তরিকায় চিশতিয়া, ইয়া খাজা মেহেরবান রে। নবীজি ডাকিয়া এহলাম করিয়া, নবীজি ডাকিয়া এলাম করিয়া, বানায়ে পাঠাইলেন হিন্দের সুলতান আশরাফুল আউলিয়া, তরিকায় চিশতিয়া, ইয়া খাজা মেহেরবান রে। আনাদিগের পানি শুকালো দিনি দিনি, আনাদিগের পানি শুকালো দিনি দিনি, তৃষ্ণায় আকুল হলো সবার প্রাণ। আনাদিগের পানি শুকালো দিনি দিনি, তৃষ্ণায় আকুল হলো সবার প্রাণ। কিরামতি তোমার পানির হাহাকার, কিরামতি তোমার পানির হাহাকার, আজমির বাসীর বুঝি গেল প্রাণ। আশরাফুল আউলিয়া তরিকায় চিশতিয়া, ইয়া খাজা মেহেরবান রে। আশরাফুল আউলিয়া তরিকায় চিশতিয়া, ইয়া খাজা মেহেরবান রে। আবারও রহম করে দিঘিটা দিলেন ভরে, কিঞ্চিত পানি বাবা কইরা দান। আবারও রহম করে দিঘিটা দিলেন ভরে, কিঞ্চিত পানি বাবা কইরা দান। কিরামতি তোমার পানির হাহাকার, কিরামতি তোমার পানির হাহাকার, আজমির বাসীর বুঝি গেল প্রাণ। আশরাফুল আউলিয়া তরিকায় চিশতিয়া, ইয়া খাজা মেহেরবান রে। প্রীতিরাজের জাদু সকলে শুধু শুধু, প্রীতিরাজের জাদু সকলে শুধু শুধু, বৃথা হলো কত জাদুর বান। অবশেষে যাই পাল হইয়া নাজেহাল, অবশেষে যাই পাল হইয়া নাজেহাল, ইমান আনিয়া তারা হইল মুসলমান। আশরাফুল আউলিয়া তরিকায় চিশতিয়া, ইয়া খাজা মেহেরবান রে। আশরাফুল আউলিয়া তরিকায় চিশতিয়া, ইয়া খাজা মেহেরবান রে। গরিবের বন্ধু তুমি অধম গুনাহগার আমি, গরিবের বন্ধু তুমি অধম গুনাহগার আমি, দেখা দিয়ে ভরো মন প্রাণ। আশরাফুল আউলিয়া তরিকায় চিশতিয়া, ইয়া খাজা মেহের।